Hi, welcome back to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম জানাই। এইচএসসি পরীক্ষা 2024 সালে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে, বাংলা দ্বিতীয় পত্রের নির্মিত 70 মার্কের যে কোশ্চেন এসে থাকে সেটি কোন কোন টপিকের কোশ্চেন আসবে এবং কোন টপিক থেকে কি suggestion হতে পারে তার suggestion এই ভিডিওতে দেওয়া আছে। আমি স্টেপ বাই স্টেপ সকল সাবজেক্টের suggestion আনার চেষ্টা করব। তো এখানে 70 মার্কে যা থাকবে এবং এর সাথে সাথে 70 মার্কের suggestion খুব ইম্পর্টেন্টগুলো এখানে দেওয়া আছে। পারিভাষিক শব্দ অথবা অনুবাদ 10 মার্ক, পারিভাষিক শব্দ অথবা অনুবাদ যে কোনো একটি লিখতে হবে। তারপরে থাকবে দিনলিপি অথবা প্রতিবেদন 10 মার্ক, ইমেইল অথবা আবেদনপত্র 10 মার্ক, সারাংশ সারমর্ম অথবা ভাব সম্প্রসারণ 10 মার্ক, সংলাপ অথবা খুদে গল্প 10 মার্ক। সংলাপ এখানে ডায়লগকে বোঝানো হয়েছে, অনেকে সংলাপ বাংলাটা জানে না, হয়তো ইংরেজি শুনলে বেশি স্পষ্ট হবে। প্রবন্ধ রচনা 20 মার্ক। 7 নং প্রশ্নে থাকবে পারিভাষিক শব্দ অথবা অনুবাদ। এখানে হিউজ পরিমাণে পারিভাষিক শব্দ আছে। তো তোমরা লাস্ট 2023, 22, 19, 18 সালের যে পারিভাষিক শব্দগুলো এসছে সেইগুলো রিভিউ করবে। আর অনুবাদ এখানে আমি কিছু ইম্পর্টেন্ট অনুবাদ দিয়ে দিয়েছি, আশা করি এর ভিতর থেকে কমন আসবে। আর যার প্রিপারেশন গুড আছে তাহলে তো ভালোই। তো এখানে দেওয়া আছে 3 নাম্বারে দেওয়া আছে, 2 নাম্বার দুইটা দেখে নিও। 3 নাম্বারে দেওয়া আছে Bangladesh is now a free country, literacy is a great problem of our country, trees are our friend, it helps us different way, the aim of education is to make a man fully fit for himself, the patriot is man who loves his country, a good teacher is one hidden inside his student, honesty is a noble is the best policy, man cannot live alone, sweet will in. 8 নম্বর প্রশ্নে থাকবে দিনলিপি। এখানে আমার মিস্টেক হয়েছে, তো এখানে দিনলিপি হবে। 1 নম্বরে দিয়েছি তোমার এইচএসসি পরীক্ষার ফল প্রকাশের দিন করণীয় নিয়ে দিনলিপি লেখো। প্রথম দিনের ভ্রমণ অভিজ্ঞতা বিষয়ক দিনলিপি লেখো। লঞ্চ ডুবির ঘটনা নিয়ে একটি দিনলিপি লেখো। কলেজে তোমার প্রথম দিনের অভিজ্ঞতা বর্ণনা নিয়ে একটি দিনলিপি। বইমেলা সম্পর্কে দিনলিপি। ঐতিহাসিক স্থান ভ্রমণে অর্জিত অভিজ্ঞতা বর্ণনা করে একটি দিনলিপি। 9-এ থাকবে ইমেইল অথবা আবেদনপত্র।
এখানে আমি কিছু গুরুত্বপূর্ণ আবেদনপত্র দিয়েছি। বাণিজ্যিক প্রতিষ্ঠানে অফিসার পদের জন্য একটি আবেদনপত্র রচনা করো। প্রাথমিক ও অথবা মাধ্যমিক বিদ্যালয় সহকারী শিক্ষক পদে নিয়োগের জন্য একটি আবেদনপত্র। বিদ্যুৎ বিভ্রাট অথবা মাত্রাতিরিক্ত লোডশেডিং বিদ্যুৎ সরবরাহের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে দরখাস্ত লেখো। তারপরে আছে পাবলিক পরীক্ষায় নকল বন্ধ করার পক্ষে যুক্তি দেখিয়ে সংবাদপত্রে প্রকাশের জন্য সম্পাদকের কাছে একটি পত্র লেখো। দুইটা মিক্সড করে আমার এখানে suggestion আছে। বিনা বেতনে পড়ার অনুমতি চেয়ে অধ্যক্ষ বরাবর একটি আবেদনপত্র লেখো। শিক্ষা সফরে যাওয়ার অনুমতি চেয়ে অধ্যক্ষ বরাবর একটি আবেদনপত্র লেখো। 10 নম্বরে আছে সারাংশ অথবা সারমর্ম অথবা ভাব সম্প্রসারণ। তুমি জীবনকে সার্থক ও সুন্দর করিতে চাও, ভালো কথা। আজকের দুনিয়াটা আশ্চর্যভাবে অর্থের বা বিত্তের ওপর নির্ভরশীল। মানুষের সুন্দর মুখ দেখে আনন্দিত হয়েও না। অভ্যাস ভয়ানক জিনিস। স্বাধীন হবার জন্য যেমন সাধনার প্রয়োজন, মানুষের মূল্য কোথায়? মাতৃস্নেহের তুলনা নাই। বৃক্ষের দিকে তাকালে জীবন তাৎপর্য উপলব্ধি সহজ হয়। অনেকে বলেন স্ত্রী লোকেদের উচ্চ শিক্ষার প্রয়োজন নাই। স্বাধীন হবার জন্য যেমন সাধনার প্রয়োজন। এবার এখানে ভাব সম্প্রসারণ আছে। স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়। স্বদেশের উপকারে নাই যার মন, কে বলে মানুষ তারে পশু সেই জন। 4 নম্বরে আছে দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য। সুশিক্ষিত লোকমাত্রই স্বশিক্ষিত। কীর্তিমানের মৃত্যু নেই। অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা যেন তৃণ সমদহে। যে সহে সে রহে। জীবে প্রেম করে যেইজন সেইজন সেবিছে ঈশ্বর। প্রাণ থাকিলে প্রাণী হয়, কিন্তু মন থাকলে মানুষ হয় না। এখানে 10টা ভাব সম্প্রসারণ আছে, তোমরা তোমাদের ইচ্ছা মতো পড়ে নিও। 11 নম্বর প্রশ্নে থাকবে সংলাপ। সংলাপের আমি কিছু রেখেছি। ইন্টারনেট, কম্পিউটার, ইংরেজি শিক্ষার প্রয়োজন নিয়ে সংলাপ, নারী শিক্ষার গুরুত্ব বিষয় নিয়ে সংলাপ, বৃক্ষের প্রয়োজনীয়তা বিষয়ে সংলাপ, মোবাইল ফোন, ফেসবুক ব্যবহারে কুফল ও সুফল নিয়ে সংলাপ, উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশের পর ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে সংলাপ, এক কথায় ডায়লগ। সম্প্রতি পড়া একটি বই সম্পর্কে সংলাপ, পদ্মা একটি বহুমুখী সেতু নিয়ে একটি সংলাপ, বাংলা নববর্ষ উদযাপন উপলক্ষে সংলাপ, খুদে গল্প, সততার পুরস্কার শিরোনামের নিয়ে একটি খুদে গল্প লেখো, স্বনির্ভরতার জন্য চাই ইচ্ছাশক্তি শিরোনামের খুদে গল্প লেখো, সাম্প্রদায়িক সম্প্রীতির বিষয়ে খুদে গল্প, প্রতিবন্ধী শিশুদের নিয়ে খুদে গল্প, রক্তদানের পূর্ণ শিরোনামে খুদে গল্প, স্বপ্নের চাবি শিরোনাম নিয়ে খুদে গল্প, অসময়ের বই প্রকৃত বন্ধু শিরোনাম নিয়ে খুদে না গল্প, পানি দূষণ বিষয়ে খুদে গল্প, আলোকিত মানুষ শিরোনামে খুদে গল্প।
এরপরে 12 নম্বরে আছে প্রবন্ধ রচনা, যেটায় 20 মার্ক থাকবে। স্বদেশপ্রেম অথবা দেশপ্রেম, 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, নারী শিক্ষা, অধ্যবসায়, মানব কল্যাণে বিজ্ঞান, আধুনিক জীবনে বিজ্ঞান, দৈনন্দিন জীবনে বিজ্ঞান, কৃষিকাজে বিজ্ঞান, বাংলাদেশের পর্যটন, মুক্তিযুদ্ধের চেতনা, স্বাধীনতা সংগ্রাম, কম্পিউটার, কম্পিউটার ও আধুনিক।